আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই পর্বটা আপনাদেরকে দেখাবো কিছু গাভীর বকনার দাম দর। প্রচুর পরিমাণে গরু আছে, শুকনো গরু আছে, পালার জন্য গরু আছে। দেখি কেমন দাম চাচ্ছে। শুরুতে দেখতে পাচ্ছি একটা নেপাল গির, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাইব্রিড পার্সেন্ট হাই। একটু কথা বলি। সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটার বয়স কেমন?
দুই দাঁত হয়েছে বাবা।
দুই দাঁত। নেপাল গির, মাশাআল্লাহ। কানটা যদি একটু দেখাই, খুবই বিগ সাইজের কান আছে, একেবারে লাইভ দাঁত, দুই দাঁত মাশাআল্লাহ। এটা কি বকন আছে নাকি গাবিতে গেছে?
বকন হয়েছে, এখনো বকন।
তো মামা এটার দাম কেমন চাচ্ছেন?
তার দাম রাখছি মামা 75।
75,000। মাশাআল্লাহ, বেশ ধরে লম্বা কিন্তু, অনেকটাই লম্বা আছে। তো একদম হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দিচ্ছিল এখন পর্যন্ত?
এখন 62-65 পর্যন্ত দাম করে।
62-65। আর কত লাগে বিক্রির জন্য?
2-3 হাজার টাকা বেশি হলে দিয়ে দিতাম।
2-3 হাজার। আপনি কি রেগুলার গায়ের ব্যবসা করেন? রেগুলার এরকম নেপাল গির বা শাহিওয়ালের ভালো ভালো গাই পাওয়া যায়। কোন কোন হাট করেন আপনি?
পাঁচবিবি, রানীগঞ্জ, জয়পুরহাট।
পাঁচবিবি, জয়পুরহাট, রানীগঞ্জ, জয়পুরহাট। আপনার নামটা একটু জানাবেন।
আমার নাম মোশারফ।
মোশারফ। মাশাআল্লাহ, বেশ ভালো একটা আমরা নেপাল গির দেখলাম। লাস্ট কত দাম চাইলেন এটা? 67, 67-র মতো।
চাইছি 67।
আর এ পাশে কিন্তু দর্শক প্রচুর পরিমাণে আমদানি আছে। আর এ পাশটাও তো দেখায়, সবগুলো কিন্তু গাই গরুতে ভরপুর। তবে প্রচন্ড চাপ, এই জায়গাগুলোতে ঢোকা যাচ্ছে না।
আমার দিয়েছিল নেপালে।
এটা একটু আমরা দেখবো। মাশাআল্লাহ, এটা কয় দাঁত?
চার দাম।
4 দাঁত। এটা তো শাহিওয়াল। মাশাআল্লাহ, খুবই সুন্দর। মামা কত চাচ্ছিলেন?
দাম 85।
85। ব্যাপারীটা কত দিচ্ছে? 74। 70, 74 মোটামুটি। আর কত লাগে? আশির নিচে কত মামা?
2000 কম হলে বেশি,
1-2 হাজার হলেও বিক্রি করবেন।
কম হলে বেশি।
আশির নিচে 1-2 হাজার কম হলেও বেচা বিক্রি করবে। এই পাশে আবারও একটা ক্রস গিরের গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাই এটা কয় দাঁত আছে?
এটা দুই দাম
দুই দাঁত মাশাআল্লাহ। এটা কি শাহিওয়াল নাকি নেপাল ক্রস?
নেপালি।
নেপালি ক্রস মাশাআল্লাহ, একেবারে সুপার ফ্রেশ অ্যাক্টিভ আছে। কত যাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছি 78, 70 বলতেছে।
70 বলে। 78 চাচ্ছিল, 70 পর্যন্ত দাম দর বলে।
দাম 78, 70 বলতেছে।
বিক্রি কত ভাই?
বিক্রি আমি 73, 74 হলে বেচবো।
73, 74। 73, 74।
মাশাআল্লাহ, একেবারে সব ধাক্কা ধুক্কা এক করে ফেলছে। আর এই পাশটা যদি দেখাই, শাহিওয়ালের বকনা। কত ভাই এটা? বয়স কত? বয়স এখন আসেনি। প্রচুর পরিমাণে আমদানি। এগুলো কিন্তু সব বকন আছে, গাভী আছে শাহিওয়ালের। মামা দাঁতে আছে? দাঁত আছে মোটামুটি কাছাকাছি?
না না, কাঁচা কাঁচা না, দাঁত না, তারা দাঁতের লে লাগলো, দাঁতের গরু
কাছাকাছিও না। কত যাচ্ছেন মামা? কত দাম? 85,000। শাহিওয়াল বেশ ভালো। বলে কত বাজারে? বাজারে দিচ্ছে কত সর্বোচ্চ? 80-র নিচে। 80-র নিচে। বিক্রি কত? লেভেল নাকি 80? ওই রকমই কম বেশি। এগুলো কিন্তু দেশি আছে, সঙ্গে শাহিওয়ালের আছে। আর এই পাশে যদি দেখাই, নেপালের ক্রস ব্রিডের বেশ ভালো ভালো গাভী দেখতে পাচ্ছি আমরা। এই যে এই পাশে নেপালের আরেকটা বকন। এ মামা কত এটা? বয়স কেমন? বয়স হয়নি। বকনা আছে না গাভী? এখনো বকন, বকনে আছে। বাজারে কেমন দাম দিচ্ছে? 62-60। মাশাআল্লাহ। এই পাশে শাহিওয়াল কত মামা? কত যাচ্ছেন? হ্যাঁ 70। বেচা বিক্রি কত? 70-এর নিচে? 3000 আর নিচে আসবে না? 65, 65-র মতো হলে কি দেওয়া যায় এগুলা? দেওয়া যায়? বলতেছি 65 হলে কি বেচা বিক্রি করতে পারছেন? একই। আচ্ছা, এটা দাঁত কত? 4 দাঁত। মাশাআল্লাহ, শাহিওয়াল গরু ছিল প্রথমে নেপাল গির, পরবর্তীতে শাহিওয়াল। আর এ পাশেও যদি দেখায় আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর। কাকা মনে করছে আমারে দিয়ে দিবে। কত মামা? কত? 65। কয় দাঁত? 4 দাঁত, 65। বিক্রি 60-এর নিচে? নিচে নিচে চলতেছে, নিচে নিচেই চলতেছে এগুলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর এগুলো। কাকা এটা আপনার কয় দাঁত আছে? 4 দাঁত। মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর, এ পাশের কালারটাও খুবই সুন্দর। এটাও কয় দাঁত ভাই? দুটাই 4। কত যাচ্ছেন প্রথমটা? 75। এ বেশি হয়ে গেল তো একেবারে। ব্যাপারী দেয় কত? কত দাম দিচ্ছে ব্যাপারীরা? 62-63। আর এটা কিন্তু দেখাশোনা চলতেছে অলরেডি। ভাই কত যাচ্ছিলেন আপনারটা? 76। ওনার চেয়ে 1000 বেশি যাচ্ছেন। একদম বেচা বিক্রি কত বলেন তো?
70-72। দাম দেয় কত? 62, 63? ও সর্বোচ্চ 65 পর্যন্ত হয়তো বা দাম দিবে মনে তো হচ্ছে তাই, এর উপর তো যাওয়ার কথা না। আর এ পাশটা যদি একটু দেখায় আপনাদের, প্রচুর পরিমাণে আমদানি আছে দর্শক মাশাআল্লাহ। এই আবার একটা নেপাল গির, এটা কয় দাঁতের? দাঁতে আসেনি? দাঁতে আসেনি। ক্রস ব্রিড গুলো দেখতে পাচ্ছি, সাইওয়াল বলেন বা নেপাল গির বলেন, এগুলো কিন্তু দাঁত আসেনি, বাট একদম রেডি বোক না এগুলো। বেচা বিক্রি কত বলেন তো? বিক্রি কত হলে করবেন? আপনি কত টার্গেট রাখছেন বিক্রি করার জন্য? 60-65। আর দাম দর করে কত? 60-এর নিচে? 60-এর নিচে দাম করে, 60-65 পর্যন্ত চাচ্ছে বেচা বিক্রি করতে। এই যে পাশে প্রচুর পরিমাণে গরু, এগুলো সব দেশি। কত কাকা দেশিটা? দেশি কত দাম? দাম কত? 50। কয় দাঁত? দুই দাঁত। বেচা বিক্রি কত করবেন? 45। তো অবশ্যই দাম দর করছে 30, সরি 40-এর একটু নিচে। এগুলা কিন্তু সবই গাই গরু দর্শক। ভাই কয় দাঁতের আছে
দুই দাঁত ভাই, হ্যাঁ, সব তিন দাঁত।
এগুলো সব? তিনটায় দুই দাঁত। কেমন পিস পড়বে এগুলোতে?
এটা পিস পড়বে 68 করে, 68।
68। আর ব্যাপারী দিচ্ছে কেমন দাম?
দাম 66, 67।
মোটামুটি 2-3 হাজার কম আছে, 2-3 হাজার অল্প কিছু কম ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে দর্শক।
হ্যাঁ, 2-3 হাজার। দুই দাঁত বা দুই দাঁত।
আর দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে গাই গরুর কালেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।